হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস টু এর উপর লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব এবং যে স্কিলের উপর লেসন প্ল্যানটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে দেখো skill of integration knowledge and experiences, যেটাকে আমরা বাংলায় বলছি সমন্বয় সাধন দক্ষতা। তো দেখো আমরা এখানে কি লিখব, যে কলেজ থেকে আমরা d. el. ed করছি সেই কলেজের নামটা এখানে লিখব। ক্লাস টু এর উপর আজকে আমি লেসন প্ল্যানটি তৈরি করেছি, সেজন্য ক্লাস টু লিখেছি। Number of students ten, time five to six minutes, name of the trainee teacher, এখানে তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে ডেট দেবে। তারপর দেখো এখানে আমার সাবজেক্ট হচ্ছে English, lesson seasons, today's lesson do, যেহেতু আমি এটাই পড়াচ্ছি পুরোটাই সেজন্য এখানে ডু লিখে দিয়েছি। তারপর দেখো বিহেভিয়ারাল কম্পোনেন্টস, যেটাকে আমরা বাংলায় বলছি যে আচরণাঙ্গ সমূহে কী বলা হচ্ছে। দেখো এক নম্বরে বলা হচ্ছে striking inter subject integration with the help of learners. তো লার্নার্স অর্থাৎ শিক্ষার্থীদের হেল্প নিয়ে কী করা হবে না, ইন্টার সাবজেক্ট একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে মেলবন্ধন কী রয়েছে সেটা দেখা হবে, বা সে জাতীয় যে প্রশ্নগুলো পাবো আমরা বা আমরা করবো সেগুলো হয়ে যাবে এক নম্বরের মধ্যে। দুই দেখো allowing learners to integrate and eliciting examples of such integration. এখানে ইন্টিগ্রেশন বা সমন্বয়করণের মাধ্যমে কী করা হবে, শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত নেওয়া হবে। তারপর দেখো তিন number helping learners integrate knowledge and experiences appropriately through examples. কী বলা হচ্ছে এখানে, যে বাচ্চাদের বা শিক্ষার্থী হেল্প শিক্ষার্থীদের বা লার্নার্স যারা রয়েছে তাদের হেল্প নিয়ে কী করা হবে, তারা যে জ্ঞান অর্জন করেছে, তাদের যে অভিজ্ঞতাটা অর্জন করেছে তার মাধ্যমে তারা যথাযথ অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েটলি থ্রু এক্সাম্পল যথাযথ উদাহরণ তারা দিতে পারছে কি না সেটা দেখা হবে এখানে, এবং সেই জাতীয় প্রশ্নগুলো হয়ে যাবে তিন নম্বরের মধ্যে। আমি চার নম্বরটা এখানে লিখতে ভুলে গেছি, আমি বলে দিচ্ছি। দেখো চার নম্বরটা কি বলা হচ্ছে না, skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation. তো এখানে যে একটা ক্লাসরুমের মধ্যে কী করা হবে, যে আজকে যে বিষয়টা তাদেরকে বা যে যে লেসনটি তাদেরকে পড়ানো হলো, আমি ঋতুর উপর আজকে আমি পড়িয়েছি, তো সে যে তারা কী জানতে পারলো সেখান থেকে, তারা কতটা বুঝতে পারছে, সরলীকরণ করে বলতে পারছে না, সহজ ভাষায় তারা বলতে পারছে কি না, যে যে যা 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 শিখেছে তারা আজকের ক্লাসে সেটাকে সেটা সেটা সে জাতীয় প্রশ্নগুলো এখানে হয়ে যাবে। দেখো এইভাবে আমরা ছক কেটে নেবো যে টিচার্স অ্যাক্টিভিটিস একটা ছক ঘর হবে, স্টুডেন্টস অ্যাক্টিভিটিস একটা ঘর হবে এবং কম্পোনেন্টস যে আমরা চারটি কম্পোনেন্টস বললাম সেগুলো একটা ঘর করে নেবো আমরা। দেখো teacher enters the classroom and greets them, teacher ক্লাসের মধ্যে আসবেন এবং বাচ্চাদের সঙ্গে গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, এই যে গুড মর্নিং স্টুডেন্ট স্টুডেন্টস তোমরা কেমন আছো, এই যেভাবে আদান প্রদান হচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্টের, সেটাকে বলা হচ্ছে গ্রিটস করা। তারপর দেখো students also greet their teacher, স্টুডেন্টসরাও কী করবে, বাচ্চা তো তারাও টিচারের সাথে গ্রিটস করবে, কুশল বিনিময় করবে, গুড মর্নিং টিচার তারাও বলবে।
দেখো, the teacher will introduce the lesson, discuss it with the class and teacher কী করবেন যে ক্লাসের মধ্যে আজকে দিন তিনি যেটা পড়াচ্ছেন সেটা ডিসকাস করবেন এবং it with the class and দেখো then ask questions that the students will answer. তারপর তিনি ক্লাসের মধ্যে সে বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং তারপর সেখান থেকে কিছু প্রশ্ন করবেন এবং স্টুডেন্টরা কী করবে সেগুলো যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করবে। The students will listen attentively, বাচ্চারা কী করবে খুব মনোযোগ সহকারে শুনবে। দেখো এখানে ছয়টি ঋতুর আমি কিছু ছবি তুলে ধরেছি, যেটা দেখো স্টুডেন্টস অবজার্ভ কেয়ারফুলি, বাচ্চারা খুব মনোযোগ সহকারে দেখবে। দেখো এটা হচ্ছে আর্লি অটাম, যেখানে পাতাগুলো খসে পড়ছে গাছ থেকে। তারপর হচ্ছে লেট অটাম, লেট অটামকে আমরা প্রি উইন্টারও বলতে পারি, যেখানে এটা এটা কি এঁকেছি আমি বুঝতে পারছো কিনা জানি না। এখানে আমি এটাকে আমি আগুন এঁকেছি, যেখানে একটা যদি যদি একটা মানুষের মানুষের ছবি এখানে এঁকে দিতাম তাহলে কী হতো, সে আগুন সেঁকছে এরকম শীতকালে আমরা যেমন করে থাকি সেরকম এখানে হবে। আর এখানে এটার পরে আসছে এটা, তারপরে সবার শেষে আসছে স্প্রিং। তারপর এটা হচ্ছে ঝাউ গাছ এঁকেছি, যেটা আমরা শীতকালে দেশে আমরা দেখতে পাই, যেখানে বরফগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে যায়, সেই সেই গাছটা আমি এখানে আঁকার চেষ্টা করছি স্প্রিং, যেখানে বসন্তকালে কি হয় গাছের মধ্যে সব ফুল ফোটে, সেজন্য আমি এখানে এই ছবিটা এঁকেছি। তোমরা তোমাদের মতন তোমরা তারা সুন্দরভাবে ছবি আঁকতে পারো, তোমরা নিজেদের পছন্দ মতন তোমরা ছবি আঁকবে। আমি জাস্ট আইডিয়াটা দেওয়ার জন্য বা কেমন ধরনের আমরা ছবি এখানে আঁকবো সেই সেই ধারণাটা দেওয়ার মতন আমি এখানে একটা ছবি তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো ছবি তুলে ধরা হয়েছে বাচ্চাদের সামনে, তো টিচার জিজ্ঞাসা করছেন what do you see in this picture, এই ছবির মধ্যে তোমরা কী দেখতে পাচ্ছ? দেখার জন্য বলছে I see the six seasons in this picture, যে আমি ছটি যে ঋতু তার ছবি এখানে আমি দেখতে পাচ্ছি। তো তারপর তারপর টিচার বলছেন ভেরি গুড। তারপর আমরা এই প্রশ্নটা করব না, তারপর আমরা চলে আসব। দেখো তারপর আমরা এই প্রশ্নটা করব যে how do you know that there are six season, তুমি কীভাবে জানলে যে জানলে যে এখানে ছয়টি ঋতু ছবি দেওয়া রয়েছে বা কি রয়েছে? তো দেখো বাচ্চারা বলছে বাই কাউন্টিং, গুণে মানে গণনার মাধ্যমে আমি সেটা জেনেছি। তারপর দেখো টিচার বলছেন in which subject is counting taught, তাহলে বলো তো কোন সাবজেক্টে আমরা আমরা কাউন্ট গুনতে শেখানো হয়েছে, কোন বিষয়ের মধ্যে গুনতে শেখানো হয়েছে? তো বাচ্চা বলছে ম্যাথ, তো এটা হয়ে যাচ্ছে, বা ম্যাথামেটিক্স, এটা হয়ে যাচ্ছে এক নম্বর, যেখানে বাচ্চারা একটা বিষয়ের সাথে একটা বিষয়ের ইন্টিগ্রেশনের মাধ্যমে উত্তর দিচ্ছে। তো যেখানে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। দেখো তারপর এটা বলা হয়ে গেল। এরপর তোমরা এটা করতে পারো যে একজন বাচ্চাকে বা দু তিনটি বাচ্চা, ক্লাসের মধ্যে অনেকগুলো বাচ্চা থাকে, তো তাদেরকে জিজ্ঞাসা করতে পারো যে তোমার পছন্দের ঋতু কোনটি, এরকমভাবে জিজ্ঞাসা করতে পারো, যেটা আমি এখানে করেছি যে which season is your favourite ঋতু, ঋতুকে বলা হচ্ছে তোমার কোন কোন ঋতুটি তোমার পছন্দের। তো বলছে my favourite season is summer, তো তো সে গ্রীষ্মকাল পছন্দ করে। তো এখানে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যেখানে শিক্ষার্থীরা যত দৃষ্টান্ত নেওয়া হচ্ছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো what is the Bengali meaning of the word season, তো সিজনকে আমরা কী বলে থাকি, সিজনকে আমরা কী বলে থাকি, সিজনসকে আমরা বলে থাকি ঋতু। তো এটা হচ্ছে এক নম্বর, যেখানে বাংলার সাথে ইংলিশের সাথে বাংলাকে কানেক্ট করে পড়ানো হচ্ছে। তো এখানে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে।
তারপর দেখো, Can you name the six seasons Rabi? রবিকে জিজ্ঞাসা করছে যে আমাদের যে ছয়টি যে ঋতু রয়েছে তাদের কি নাম তুমি বলতে পারবে? Tell me their names, তাদের নামগুলি বলো। দেখো, summer, monsoon, early autumn, late autumn বা প্রি উইন্টার, যেটা আমরা হেমন্তকাল বলছি বাংলায়, উইন্টার অ্যান্ড স্প্রিং। তো এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর What are the Bengali names of the six seasons? তোমাদের যে ছয়টি যে ঋতু রয়েছে তো তার বাংলায় আমরা কী বলে থাকি, বাংলার নামগুলি কি সেটা জিজ্ঞাসা করছেন টিচার। দেখো, সামার কি গ্রীষ্ম বলছি, মনসুনকে আমরা বর্ষা বলছি, আর্লি অটাম শরৎ, তারপর লেট অটাম বা প্রি উইন্টার যেটাকে আমরা বলছি সেটাকে হচ্ছে হেমন্তকাল, উইন্টার হচ্ছে শীতকাল, স্প্রিং হচ্ছে বসন্তকাল। তো এটা হচ্ছে এক নম্বর, যেখানে বাংলা ইংলিশের সাথে বাংলাকে কানেক্ট করে ইন্টিগ্রেশনের মাধ্যমে পড়ানো হচ্ছে, সেজন্য এখানে এক নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো, Which months are part of the summer season? দেখবে যখন তোমরা এটা যদি যারা তোমরা লেসন প্ল্যান বানাবে এই সিজনসের ওপরে, তারা দেখবে যে সেখানে কিন্তু মাসগুলো লিখে যাচ্ছে, গ্রীষ্মকালের মধ্যে কোন মাসগুলো পড়ছে বা মনসুনের মধ্যে, মনসুন বলতে কোন দুটি মাসকে বা কোন তিনটি মাসকে বা কোন একটি মাসকে নিয়ে হচ্ছে। তো এরকমভাবে আমি একটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা এটাকে এটাকে নিয়ে তোমরা আরও অনেক প্রশ্ন তৈরি করতে পারো। দেখো, Which months are part of the summer season? তো দেখো হচ্ছে এপ্রিল, মে অ্যান্ড জুন। তো এপ্রিল, মে, জুন এটাকে এটা পড়ছে গ্রীষ্মকালের মধ্যে বা গ্রীষ্ম ঋতুর মধ্যে। তো এটা দুই নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে সেটা হচ্ছে এখানে। তারপর দেখো যে What are the Bengali months that fall during the summer season? তাহলে বলো যে আমরা তো ইংলিশে তো জানলাম যে কোন ঋতুগুলি নিয়ে আমাদের গ্রীষ্মকাল হচ্ছে, সামার সিজন হচ্ছে, তো বাংলায় আমরা কোন ঋতুগুলি নিয়ে বলবো বা কোন মাসগুলিকে কেন্দ্র করে আমাদের গ্রীষ্মকাল আসছে? দেখো, বৈশাখ জ্যৈষ্ঠকে আমরা গ্রীষ্মকাল বলে থাকি। তো এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে, সরি এটা তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে, যেখানে শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ নেওয়া হচ্ছে। দেখো, এই প্রশ্ন আমি বলতে ভুলে গেছি। দেখো, What are the other months apart from April, May and June? তো এখানে এপ্রিল, মে অ্যান্ড জুন তিনটি মাসের নাম বলছে, বারোটি মাস আমাদের এখন পড়ে আছে। তো বলছে এই তিনটি মাস ছাড়া আরও কতগুলি মাসের নাম বলা জিজ্ঞাসা করা হচ্ছে। দেখো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে বলছে। তো এটা হচ্ছে যেহেতু পার্ট রিলেটেড প্রশ্ন করা হচ্ছে সেজন্য আমি এখানে দুই নম্বর লিখেছি। তারপর দেখো, What is the Bengali meaning of the word month? মান্থকে আমরা বাংলায় কী বলে থাকি? তো মাস বলে থাকি, এটা হচ্ছে এক নম্বর। What did we learn from today's? তাহলে বলো তো আজকের পাঠ থেকে আমরা কী শিখলাম? দেখো লিখেছে, Today we learn about the six seasons along with their Bengali meanings. যে আমরা আজকে আমরা কী শিখেছি না আজকে আমরা ছয়টি ঋতুর সম্বন্ধে জেনেছি, তার পাশাপাশি বাংলা মানে অর্থগুলো আমরা জেনেছি। And the month that fall within each season, এবং কোন সিজনের মধ্যে বা কোন ঋতুর মধ্যে কোন মাসগুলি পড়ছে সেগুলি আমরা আজকের পাঠ থেকে আমরা জানতে পেরেছি। এটা আমি আমার মতন লিখেছি, তোমাদের যদি মনে হয় অন্যরকম একটু লিখতে পারো তোমরা, এই তোমরা নিজের নিজের ভাষার সাথে লিখতে পারো। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব, ধন্যবাদ। এটা হচ্ছে চার নম্বর কম্পোনেন্টসের মধ্যে পড়ছে, সাধারণীকরণে গিয়ে পৌঁছে বাচ্চার সরলীকরণের মাধ্যমে তারা উত্তর দেওয়ার চেষ্টা করছে, তাই এটা হয়ে যাচ্ছে চার নম্বর।